এত বাজে গাড়ি, এত বাজে গাড়ি কেউ চালায় না।
তোকে আমরা তোকে গাড়িতে ডেটে এনেছি।
দরকার নেই, আমি বাড়ি।
প্রত্যেকটা মিডল ক্লাস ফ্যামিলিতে বড় হওয়া বাচ্চাদেরই জীবনে কিছু না কিছু স্বপ্ন নিশ্চয়ই থাকে। আমারও ছিল। ছোট থেকে কার্টুন দেখে বড় হয়েছি। ডিজনি চ্যানেল সকাল থেকে রাত চলতেই থাকতো। কখনো মিকি মাউস, কখনো সিন্ড্রেলা, কখনো সুপারম্যান, স্পাইডারম্যান। ছোটবেলার সেই স্বপ্ন আজ এত বড় হয়ে গিয়েও কিন্তু ভুলে যাইনি। আজ এত বছর পর স্বপ্ন পুরো করতে এসেছি disneyland এ। Better late than never. এতগুলো স্বপ্নের মধ্যে একটা যে পুরো করতে পেরেছি আপাতত, এইটা ভেবেই প্রচন্ড গ্রেটফুল ফিল হচ্ছে। আমরা এসেছি লস অ্যাঞ্জেলেসের disneyland এ। disneyland এ এখানে দুটো পার্ক আছে, একটা হচ্ছে disneyland থিম পার্ক, আরেকটা হচ্ছে অ্যাডভেঞ্চার পার্ক। আজকে আমরা এসেছি disneyland থিম পার্কে। তবে এসে এমন ছটফট শুরু করেছি, অনিরুদ্ধ আগে আমাকে জোর করে এখানে নিয়ে এসছে একটু ব্রেকফাস্ট করার জন্য।
আমি এখানে মোটেও এখন ব্রেকফাস্ট করতে বসতে চাইনি, আমাকে জোর করে বসানো হয়েছে। আমি এখন এখানে এসে খাওয়া দাওয়া সব ভুলে গেছি, আমি খালি ঘুরে বেড়াতে চাই। কি ভালো লাগছে না? মনে হচ্ছে একদম স্বপ্নর দুনিয়ায় চলে এসেছি।
হ্যাঁ।
আজকে আমি কাউকে চিনি না, আমি একা খালি এখানে। যতক্ষণ লাস্টে পার্ক বন্ধ হবে, একটা লোক আমাকে এখানে সিকিউরিটি গার্ড যতক্ষণ না তাড়াবে আমি ততক্ষণ আছি। আমার পা ব্যথা হয়ে গেছে ক্যাটালিনা আইল্যান্ডে, কিন্তু এখন আমি সব ভুলে গেছি এখানে।
যেহেতু disneyland পার্কটা বিশাল বড়, তাই সিকোয়েন্সিয়ালি একটার পর একটা না গেলে তুমি কভার করতে পারবে না, প্রচুর হাঁটতে হয়। তাই প্রথম রাইডগুলোতে চলে এসেছি। এখানে সুন্দর মতন বাজার বানানো আর এত সুন্দর একটা ভাইব, প্রচন্ড ভালো লাগছে।
আমার এখানে দু সেকেন্ডও ওয়েস্ট করে আমি ওই জন্য কফিও পুরো বসে খাইনি। আমি কফি নিয়ে এবার হাঁটা মেরেছি। এবার আমি হন্যে হয়ে ঘুরে বেড়াবো এখানে। লাস্ট পার্সন আমাকে এবার ধাক্কা দিয়ে বের করতে হবে সিকিউরিটি গার্ডকে এখান থেকে। আমি একবার ঢুকেছি আজকে।
চলে এসেছি প্রথম রাইডে। মনে হচ্ছে এটা কোনো অ্যামাজন জঙ্গলের টাইপের কোনো থিম রাইড। তবে দেখছি এক এক করে বোট আসছে, বোটে করে সবাইকে বসিয়ে নিয়ে যাচ্ছে।
কিরম লাগলো?
প্রচন্ড দারুণ লেগেছে। মানে আমার জানি না, আমার তো বেরোতে ইচ্ছা করছে না। তুই আমাকে নিয়ে যাবি কি করে আজকে? আমার পায়ে কি ব্যথা তোমাদের আমি এক্সপ্লেন করতে পারবো না। কাল দুদিন এত হেঁটেছি, কিন্তু মানে as of now I don't care. অসাধারণ এক্সপিরিয়েন্স, প্রচন্ড ভালো লেগেছে। এখানে বড়রা এলেও এনজয় করবে, বল?
হ্যাঁ।
It's not just for kids.
সেই কোন ছোটবেলাকার স্বপ্ন আজ পুরো হয়েছে, আমার এক্সাইটমেন্ট কি আর কোনো সীমা জানে? আজ এমন এক্সাইটমেন্ট, ব্রেকফাস্ট করতে তো অনিরুদ্ধ নিয়ে গেছে, তবে ওখানে বসিয়ে আমাকে রাখতে পারেনি। কোনো রকমে ব্রেকফাস্টটা খেয়ে হাতে কফি কাপ নিয়েই ছুট। এইবার এসছি পাইরেটস অফ the ক্যারিবিয়ানের রাইডে। আমাদের মধ্যে অনেকেই দেখেছো এই Pirates of the Caribbean movie. Disneyland খোলে হচ্ছে সকাল আটটায়। আমরা একেবারে আটটাতেই ঢুকেছি, যাতে প্রত্যেকটা রাইড আমরা কভার করতে পারি, কেন বিশাল বড় এরিয়া। তবে এত সকালেও ভিড় দেখছো, এখানে তাও পঁয়ত্রিশ মিনিট মতন ওয়েটিং টাইম দেখাচ্ছে। মনে এমন এক্সাইটমেন্ট, পঁয়ত্রিশটা মিনিট যে কখন কেটে গেল বুঝতেই পারলাম না। আমাদের সেকেন্ড রাইডে চলে এসেছি। এখানে দেখছি প্রচুর বোট করে লোক এরম জলের মধ্যে থেকে নিয়ে যাচ্ছে। একটা ছোট্ট নৌকায় উঠে আমরা পা রেখেছি এক জলদস্যুদের জগতে। চারপাশে পুরো অন্ধকার আর একেবারে অল্প আলো, আর শুধু রয়েছে দূর থেকে আসা সমুদ্রের ঢেউয়ের শব্দ। জলদস্যুদের যুদ্ধর সাথে সাথে তাদের আবার পাইরেট পার্টিও করে, সেটাও দেখানো হয়েছে। যখন যুদ্ধ দেখানো চলছিল, চারিপাশে গুলি কামানের আওয়াজ এত অসাধারণ লাগছে বলে বোঝানো যায় না। পাইরেটস অফ the ক্যারিবিয়ানের রাইডে উঠেছি, আর ক্যাপ্টেন জ্যাক স্প্যারো থাকবে না এটা কি হয়? disneyland মানেই শুধু মজার রাইড নয়, আছে কিছু ভৌতিক অ্যাডভেঞ্চারও। আজ আমরা যাচ্ছি এক রহস্যময় জগতে, হন্টেড ম্যানশন। ভয় পেতে প্রস্তুত তো?
লাগলো এটা এটা বেস্ট ছিল না?
এটা বেস্ট ছিল, অসাধারণ। আমি যেহেতু খুব অন্ধকার ছিল খুব একটা নিতে পারিনি, আর একটু নিজেও এনজয় করতে চাইছিলাম, বাট অসাধারণ ছিল, অসাম ছিল। আমি এখন মোটামুটি একটা রাইড যেটা এরকম ঝুম করে নাম ধরে দেখে আমি টেনে নিয়ে চলে এসেছি এখানে।
এই মোয়ানা রাইডে যে আমার কি অবস্থা হয়েছে তোমাদের আর বলার না। এখানে এসে দেখছি প্রত্যেকটা মানুষ যে সামনে বসেছে একেবারে ভেজা।
আমার চুল, হ্যাঁ আমার পুরো চুল টুল ভিজে গেছে, পুরো জামা ভেজা, কি অবস্থা।
এই দেখ, এটা করলাম, ভিজে গেল। কিরে, আর ভিডিও করছিস না কেন?
আমি এখন শখে চলে গেছে, আমার প্যান্ট জামা সব ভেজা, চুলটা খালি শুকাতে পেরেছি ওয়াশরুমে।
যতই ভিজে থাকি চপচপা, মজা কিন্তু হয়েছে প্রচন্ড। আর আজ কি আমাকে কেউ আটকাতে পারবে? ভেজা জামা কাপড়েই আরেকটা রাইডে উঠে বসে পড়েছি। এইটা হচ্ছে আমাদের জনপ্রিয় উইনি the পুয়ের রাইড। যদিও বা ছোট বাচ্চাদের, তবে এত অসাধারণ লেগেছে, প্রত্যেকটা মানুষ যারা বড় তারাও ইকুয়ালি এই রাইডটাকে এনজয় করেছে। এবার চলে এসেছি এখানকার one of the most famous রাইডসে, star ওয়ার্সে। তবে এতক্ষণ ওয়েটিং টাইম, আমি এমনভাবে দাঁড়িয়ে রয়েছি, তাই ও দেখাচ্ছে আমি কিভাবে মুখ বানিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি এক ঘন্টা ধরে। এইসব করেই এখন নিজেদেরকে এন্টারটেইন রাখতে হবে, কেন ফেমাস রাইড মানে ওয়েটিং টাইমও কিন্তু মারাত্মক বেশি। তবে তোমরা একটা জিনিস নোটিস করছো, এখানে পুরো ওয়েটিং লাইনটাকেও কিন্তু একটা থিমের মধ্যে থেকে রাখা, যাতে মানুষ খুব একটা ইমপেশেন্ট না হয়। তাদেরকে এই এক দেড় ঘন্টা ওয়েটিং টাইমেও কিছুটা হলেও এন্টারটেনমেন্ট দেওয়া যায়। চারিদিকে তাকালে মনে হচ্ছে কোথায় যেন একটা চলে এসেছি।
লাস্ট এক ঘন্টা ধরে আমরা এখানে, এক ঘন্টা না দেড় ঘন্টা হয়ে গেছে আমরা এখানে।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে।
এখানে লাইন শেষ হচ্ছে না, চলেই যাচ্ছে। এখানে এন্টার করবো কখন আমরা?
তবে এক্সিট লেখা আছে।
লাইন ঘুরে যাচ্ছে আর খালি এক্সিট লেখা, এবার যদি বের করে দেয় না।
চল, কিরম লাগছে? মজা আসছে? কি চাই?
শোন না, তুই এখান থেকে একটা হেলমেট নিয়ে নে, কারণ এখান থেকে বেরিয়ে তোর মাথায় আমি এমন পাথর ঢিল ছুড়বো তোর এটা লাগ। তুই আমাকে কোথায় এনে আটকেছিস সেটা?
আমি জানি না কেন।
তুই তো অফিসের জন্য এসেছিলি।
আরে ভালো, দারুণ, এটাই বেস্ট। কিন্তু কখন
B B eight, is everyone assembled? Good. Shouldn't you be in flight prep?
Finally পৌনে দু ঘন্টা ওয়েট করার পর এসছি এখানে, তবে টোটালি ওয়ার্থ it. পুরো মনে হচ্ছে একটা একেবারে আলাদা জগতেই পৌঁছে গেছি, এত অসাধারণ লাগছে। সত্যিই মনে হচ্ছে একেবারে যেন স্পেসে পৌঁছে গেছি, সামনে দেখা যাচ্ছে আর্থ।
বেস্ট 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 রাইড, মানে অসাধারণ, পুরো মনে হচ্ছিল একদম স্পেসশিপে রয়েছে আমরা, দারুণ একদম এক্সপিরিয়েন্স।
তাই না?
হ্যাঁ, দু ঘন্টা ওয়েট একদম টোটাল ওয়ার্থ it, total.
বলছিলাম
এত অপূর্ব রাইড। তোমরা যদি কেউ disneyland লস অ্যাঞ্জেলেস আসো তাহলে এই স্টার ওয়ার্সের রাইডটা একেবারেই হাইলি রেকমেন্ডেড। ফটাফট একটু খাবার খেয়ে নিয়ে আবার হাঁটা শুরু করে দিয়েছি। আরো প্রচুর রাইডস রয়েছে যেগুলো আমাদের কভার করতে হবে।
আমরা এখন এই ড্রিঙ্কগুলো নিয়ে ঢুকে পড়েছি। স্টার ওয়ার্সটা সিরিয়াসলি দারুণ, আমি দেখিনি স্টার ওয়ার্স, বাট তোমরা যদি নাও দেখে থাকো it's worth the wait.
কি সুন্দর, পুরো সেটের মতো।
যদি আজকে টাইম হয় আরেকবার যাবো ওটাতে, চল।
হ্যাঁ
দারুণ দারুণ, সত্যি মনে হচ্ছে একটা আলাদা দুনিয়ায় চলে এসেছি বল।
হ্যাঁ, পুরো সেটের মতো।
স্টার ওয়ার্সেরই ক্যারেক্টার আবার দেখছি রাস্তায় কত মানুষকে ধরে তাদেরও আবার ভয় পাওয়াচ্ছে। এ তো হলো disneyland এর একটা সাইড, এবার আরেকটা সাইডে রয়েছে কালারফুল অনেক আলাদা একটা জগৎ। এইটার নাম ছিল টি কাপ পার্টি।
করে করে কিরম লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ,
মোয়ানার রাইডে আধা চান করে আমার মন ভরেনি, এই আবার এসছি এরম একটা জলের রাইডে। তবে সেটাতে খুব একটা ভিজিনি। এখানে সব রকমেরই রাইড রয়েছে, বাচ্চাদের মতন, বড়দের মতন। তবে বাচ্চাদের মতন বলা ঠিক না, এই রাইডগুলোতে আমরাও গিয়ে প্রচন্ড এনজয় করেছি। দেখো মনে হচ্ছে না একেবারে আলাদা একটা কোন জগতে চলে এসেছি আমরা, যেখানে সত্যিই রাজা রানীরা বাস করে।
ভালো খেতে? হুম।
যতদিন না ড্রাইভিং লাইসেন্স পাচ্ছি ততদিন এইসব থিম পার্কে এসে এই গাড়ি চালিয়ে অনিরুদ্ধকে ডেটে নিয়ে যেতে হবে, সে যত বাজেই চালাই না কেন।
আরে বাবা, এত বাজে গাড়ি, এত বাজে গাড়ি কেউ চালায় না।
তোকে আমি তোকে গাড়িতে ডেটে এনেছি।
দরকার নেই, আমি বাড়ি ছেড়ে, আমাকে বাড়ি ছেড়ে দাও, আমাকে বাড়িতে ছেড়ে দাও। বাবা রে।
ফাইনালি এসছি ডিজনির এই ফেমাস ক্যাসেলের সামনে। ছোট থেকেই ডিজনি চ্যানেল খুলে কবে ভাবতাম যে এই ক্যাসেলের সামনে একদিন আমি দাঁড়াবো। আজকে দাঁড়িয়ে সত্যি বলতে গেলে বিশ্বাসই করতে পারছি না আমি চলেও এসেছি এখানে। বহুদিন ধরে ভাবছি সেই ছোটবেলায় যে এই ঘোড়াগুলোতে উঠতাম, আরেকবার যদি কোথাও উঠতে পারি। প্রত্যেকটা জায়গায় যাই দেখি এজ রেস্ট্রিকশন আছে, আজ এখানে দেখেছি কোনো এজ রেস্ট্রিকশন নেই। ব্যাস, আর কি এই চান্সটা আমি মিস করি। আমার সাথে অনিরুদ্ধকেও নিয়ে নিয়েছি। বোঝো কাণ্ড, বউয়ের সাথ দিতে গিয়ে এই ঘোড়াতেও আজকে ওকে উঠতে হচ্ছে।
যাবো আর এই পিনোকিও ডেয়ারিং জার্নিতেও যাবো।
ওটাতেও যাবে, ওটাতে যাবে তুমি?
আমাদের সবারই প্রত্যেকের মনের ভেতরে একটা ছোট্ট বাচ্চা আছে। আমি আমার মনের ভেতরে সেই বাচ্চাটাকে যত সম্ভব ধরে রাখতে চাই। এবার হয়ে গেছে টাইম ডিজনির ফেমাস ফায়ারওয়ার্কসের শোটা দেখার জন্য। সবাই এখানে প্রায় এক ঘন্টা আগে থেকে এসে ওয়েট করছে। বলতে পারো দেড় ঘন্টা আগে এখানে এসে আমরা বসেছিলাম যাতে একেবারে আমরা মিস না করি আর পেছনে যাতে দাঁড়াতে না হয়। পুরো অপেক্ষাটাই একেবারে ওয়ার্থ it. একদম সামনে আমরা দাঁড়িয়ে যখন দেখছি আকাশকে পুরো আলো করে দিচ্ছে এত বাজি, আর এত সুন্দরভাবে ক্যাসেলের ওপরে ওরা শো করেছে প্রত্যেকটা ডিফারেন্ট ডিজনির ক্যারেক্টার্স দিয়ে, নানা রকমের গান দিয়ে, ফিলিংটা অসাধারণের থেকেও অনেক বেশি ছিল।
আজ মধ্যবিত্ত পরিবারের সেই ছোট্ট মেয়েটা যে রোজ স্কুলে যাওয়ার সময় স্কুল থেকে এসে ডিজনি চ্যানেল খুলে কখনো সিন্ড্রেলা, কখনো মিকি মাউস, কখনো উইনি the পু দেখে ভাবতো একদিন যদি আমি এদের দুনিয়ায় যেতে পারতাম কি ভালোটাই না হতো, সে যে আজ কতটা খুশি হয়েছে সেটা বলার না। যথাসম্ভব চেষ্টা করেছি আমার সাথে সাথে যাতে তোমাদেরও ইকুয়ালি ভালোভাবে এই disneyland ঘোরাতে পারি। তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও আজকে তোমাদের ব্লগটা কেরম লাগলো। আজকের ব্লগ ছিল disneyland থিম পার্ক, আর কালকের ব্লগে আসছে disneyland অ্যাডভেঞ্চার পার্ক। সেই অ্যাডভেঞ্চার পার্কেও কিন্তু আমরা ইকুয়ালি অনেক মজা করেছি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।